Hello guys, আমার নাম Ishraq Jarib and welcome to my another new vlog. তো গাইস, এই ভ্লগে আমরা এরকম কিছু বলবো না। আমরা এই ভ্লগে আসছি আমাদের ছাদে। আমাদের বিকালবেলা কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে আর এখানে খুব ভালো বাতাস বাতাস হচ্ছে। আর আমি আমার সাথে নিয়ে আসছি একটা আমার মানে ছোট ভাই, যে আমার ক্যামেরাম্যান করে দিচ্ছে। সে হলো এখানে যে ক্যামেরাম্যান করছে সেই দাঁড়িয়ে আছে, ওর নাম হলো সাবের। ওর মুখটা আমরা আপনাদের দেখাবো না। তো গাইস আসুন আমরা আমাদের ছাদটা আপনাকে দেখাই। তো গাইস এই ব্লগ এই ব্লগে হলো আমাদের দেখেন এই ছাদটা পুরো অনেক সুন্দর। এটা হলো গেট আর নিচে হলো আমাদের বাসা। আসেন আমাদের সাথে। এই দেখুন এই জায়গায় হলো অনেকে কাপড় চাপড়, এটা আমরা দেখাবো না। তো গাইস এটা দেখুন, এই হলো এ আর এই উপরে টিন দেওয়া, যাতে আমরা এখানে দাঁড়ালে আমাদের কোনো বৃষ্টি পানি বৃষ্টি। আর এখানে একটা টয়লেট আছে। তো গাইস দেখুন এটা হলো আমাদের পুরো মনোরম পরিবেশ। আমরা খুব আমি আমরা বিকালবেলা ছাদে আসি। আসুন আমার সাথে আসুন গাইস, আমাদের সাথে আসুন গাইস। আমরা কিন্তু এখানে অনেক সুন্দর, অনেকেই বিকালবেলা ছাদে, আমরা সচরাচর আসি না আমাদের পড়াশোনার কারণে। তো গাইস সবাই লাইক কমেন্ট এবং শেয়ার, লাইক কমেন্ট লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু প্রায় দশটা সাবস্ক্রাইবের কাছাকাছি। তো গাইস এই ব্লগটা এই ব্লগটা অনেক সুন্দর দেখা যাচ্ছে আমাকে, যেহেতু আমরা সবাই কমেন্ট বক্সে বলে যাবেন। তো গাইস এই দেখুন এই পাশে অনেক বিল্ডিং আছে, এখানে অনেক বিল্ডিং আছে, অনেকে এ আছে, এখানে অনেক দেখাচ্ছে। তো গাইস এই ব্লগটা এই পর্যন্তই ছিল, আমাদের পরিবেশটা আপনাদের দেখালাম। তো গাইস সবাই লাইকটা করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটা ছিল এই পর্যন্তই। যারা যারা দেখছেন লাইক কমেন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আসসালাম।